পরমাণুকে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা বলা হয়। পরমাণুকে ভেঙলে তিনটি কণিকা পাওয়া যায়, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণুকে ভাঙলে তিনটি কণিকা পাওয়া যায়, একটা হলো ইলেকট্রন, একটা হলো প্রোটন, একটা হচ্ছে নিউট্রন। চলো এবার আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের বিস্তারিত তথ্যগুলো আমরা জানি। নাম ইলেকট্রন, ইলেকট্রনের প্রতীক স্মল লেটারে ই। ইলেকট্রনের আধান বা চার্জ -1 -1.60 into 10 inverse 19 coulomb. এর ভর 9.110 into 10 inverse 28 গ্রাম। এর আপেক্ষিক আধান -1, আপেক্ষিক ভর 0। প্রোটন, প্রোটনকে ছোট হাতের পি দ্বারা প্রকাশ করা হয়, স্মল লেটারের পি। এর আধান বা চার্জ +1.60 into 10 inverse 19 coulomb. এর ভর 1.673 into 10 inverse 2424 গ্রাম। আপেক্ষিক আধান +1, আপেক্ষিক ভর 1। নিউট্রন, নিউট্রনকে স্মল লেটারে এন দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের এন দ্বারা। এর আধান বা চার্জ 0, ভর 1.675 into 10 inverse 24 গ্রাম। এর আপেক্ষিক আধান 0, আপেক্ষিক ভর 1। তাহলে পরমাণুকে তিন ভাগে ভাগ করা যায়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবং এদের প্রতীক, আধান, ভর, আপেক্ষিক আধান, আপেক্ষিক ভর প্রত্যেকটারই আলাদা আলাদা। যেহেতু ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, সুতরাং এর চার্জও ঋণাত্মক, আবার আধানও, আপেক্ষিক আধানও ঋণাত্মক। প্রোটন যেহেতু ধনাত্মক চার্জযুক্ত, এর আধান বা চার্জ ধনাত্মক, আপেক্ষিক আধানও ধনাত্মক। নিউট্রন, নিউট্রনের কোনো আধানও নেই, চার্জও নেই, এই জন্য এটা 0।
আপেক্ষিক আধানও নেই, এটা 0, আর আপেক্ষিক ভর 1।